আচ্ছা, আমি একটু নিচ থেকে চামিচ দিয়ে উঠায় দেখাবো যে নিচে কোনো কিছু জমেছে কিনা। নিচ থেকে যদি আমি একটু উঠাই, তেমন নিচে কিন্তু কিচ্ছু জমে নাই। তো তলানির প্রবলেমটা আমি যেমনটা বললাম, একেবারেও তলানি জমবে এমনটাও না। আবার যদি এটার মধ্যে ভারী কোনো পদার্থ যেমন ময়দা জাতীয় কিছু অ্যাড করা হয়, তাহলে সাদা তলানি অতিরিক্ত জমবে এটার নিচে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, নাটোর জেলার ঔষধি গ্রাম থেকে বলছি। নাটোর জেলার ঔষধি গ্রাম এই নামটা কিন্তু এমনিতেই হয় নাই। আমাদের এলাকাতে দীর্ঘ পঁচিশ থেকে তিরিশ বছর যাবৎ সকল ভেষজ আইটেমের পাশাপাশি মানব স্বাস্থ্যের জন্য উপকারী যে আইটেমগুলো রয়েছে, যে সবজিগুলো রয়েছে, ওইটা কিন্তু প্রসেসিংয়ের মাধ্যমে আপনাদের হাতে তুলে দেওয়া হয়। বর্তমানে যেটা সবচেয়ে বেশি আলোচিত একটি প্রোডাক্ট আমার সামনে দেখতে পাচ্ছেন যে বিটরুট পাউডারগুলো, এই বিটরুট পাউডারগুলো কিন্তু আমাদের নাটোর জেলার ঔষধি গ্রামে প্রচুর পরিমাণে চাষ হয় এবং এটা প্রসেসিং করে আপনাদের হাত পর্যন্ত পৌঁছে দেওয়া হয়। তো আজকের ভিডিওটা করার কয়েকটা উদ্দেশ্য রয়েছে। এই বিটরুট পাউডার নিয়ে কিন্তু বর্তমানে অনলাইন থেকে শুরু করে এমন পরিমাণে প্রতারণার পর্যায়ে চলে গেছে যে এটা নিয়ে কিছু না বললেই নয়। তো এই বিটরুট পাউডার অরিজিনাল পাউডারটা আমরা যেটা প্রসেসিং করি, এটা দেখতে কেমন, এটার কি কি উপকারিতা রয়েছে, তা আজকের ভিডিওটার মাধ্যমে কিন্তু বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওর শুরুতে আমি একটা ছোট্ট কথা বলতে চাই। সকলেই বলে, কাস্টমারদের যখন বলি যে আমরা নিজেরা প্রসেসিং করি, পাউডারটা অনেক ভালো, তো কাস্টমারদের একটা মানে সাধারণ প্রশ্ন থাকে যে সকল বিক্রেতাই বলে তার নিজের প্রোডাক্ট ভালো, তা আমাদের প্রোডাক্টের মধ্যে স্পেশালিস্টটা কি? আমরা নাটোর জেলার ঔষধি গ্রামে নিজেরা বিটরুটটা চাষ করি, এটা কিন্তু সকলেই বলতে পারে না। সকলে কিন্তু নিজের প্রোডাক্টকে ভালো বলার জন্য সত্য হোক বা মিথ্যা হোক নিজের প্রোডাক্ট ভালো এটা বলতে পারে, কিন্তু সকলে এইটা বলতে পারে না যে আমরা নিজেরা চাষ করি। আমি ইতিপূর্বে দেখানোর চেষ্টা করেছি যে এই বিটরুটটা আমরা কিভাবে চাষ করি এবং এটার কাঁচাটা পর্যন্ত আমরা অনলাইনে সেল করেছি। তো এখন কাঁচাটার সিজন না, আমরা সিজনের সময় এটা শুট করে রেখেছিলাম, শুট করে শুকিয়ে প্রসেসিং করেছিলাম। এখন আমরা টাটকা এটা পাউডার করতেছি। পাউডার করে কিন্তু পাইকারি রেটে, বাহিরে যে রেটে বিক্রি হচ্ছে তার চেয়ে অর্ধেকের চেয়ে কম, কারণ আমরা নিজেরা উৎপন্ন করি, উৎপাদন খরচটা রেখে ওই পাউডারটা কিন্তু সেল করে দিই। তো এক্সট্রা কথা না বলে আমি যেটা আজকে দেখানোর চেষ্টা করব যে অরিজিনাল পিওর বিটরুট পাউডারটা কেমন, আসলে আপনারা চিনবেন কি করে। আমি একটা ভাইয়ের সাথে কথা বললাম, উনি বলল বর্তমানে এই বিটরুট পাউডার নিয়ে তিনশো পঁয়ত্রিশটা পেজে বুস্ট চলতেছে। তো ওনারা বিটরুটটা পাচ্ছে কোথায়, ওনাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন? সবার প্রোডাক্টের কোয়ালিটির মধ্যে কিন্তু কিছুটা তফাৎ রয়েছে। আমরা চাষ করার পরে প্রসেসিং করার পরে যেই বিটরুট পাউডারটা হয় ওই পাউডারটা কেমন, এটা কিন্তু আজকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তো আমি সামনে প্যাকেজিংয়ের সুবিধার্থে, কুরিয়ার করার সুবিধার্থে কয়েকটা প্যাকেট করে রেখেছি। আমাদের গোডাউনে প্রচুর পরিমাণে রয়েছে। এটা হলো পাঁচশো গ্রামের জার, এখানে এক কেজি রয়েছে, এক কেজি বিটরুটের জার এটা, আর এখানে রয়েছে এই দুইশো গ্রাম। যার যতটুকু প্রয়োজন ওই অনুযায়ী কিন্তু আমরা এই বিটরুটটা সরবরাহ করে থাকি। তো বিটরুটটা কেমন আসলেই আমি একটা কথা বলি, বিটরুটটা কিন্তু দেখতে লাল টকটকে কালার, একেবারে রক্তবর্ণ। যতই রক্তবর্ণ লাল টকটকে কালার হোক না কেন, এটা যখন রোদে শুকানো হয় তখন কালারটা কিছুটা ডিসকালার হয়। কিন্তু অনলাইনে আমরা দেখি যে এমন টকটকে কালার কোনোভাবেই সম্ভব না। সবুজ গাছের পাতা যখন শুকানো হয় তখনও কিন্তু এটা কিছুটা কালার ডিসকালার হয়ে যায়। আমরা যে বিট পাউডারটা চাষ করি ওইটা শুকানোর পরে পাউডার করার পরে কিন্তু প্রাকৃতিক কালার যতটুকু, কোনো কেমিক্যাল ছাড়া, কোনো প্রিজার্ভেশন ছাড়া যেই কালারটা আসছে এটা কিন্তু এরকম। আমি এখানে একটু ঢেলে দেখাবো আপনাদের যে প্রাকৃতিক বিট পাউডারটা কেমন। আমি এখানে জার করে রেখেছিলাম, একেবারে ফ্রেশ, আপনারা দেখতে পাচ্ছেন কি না, এটা কিন্তু ধোয়ার মতো উড়ে যাচ্ছে, কারণ বিটরুটটা কিন্তু একেবারে ফ্রেশ এবং সফট একটা জিনিস, এতে প্রচুর পরিমাণে পানি থাকে। এই জন্য সাত থেকে আট কেজি কাঁচা বিটরুট শুকালে কিন্তু এক কেজি পাউডার পাওয়া যায়। আমি এখানে সামান্য পরিমাণ ঢেলে নিলাম আপনাদের দেখানোর জন্য বিট পাউডারটা ভেতর থেকে কেমন। যদি দেখেন আল্লাহর রহমতে কত সুন্দর কোয়ালিটি, একেবারে ফ্রেশ, কিন্তু এটা পানির মধ্যে দিলে কেমন হয়। তো এখানে কিন্তু ছোট একটা প্রশ্ন আছে অনেকেরই, যে অনেকেই বলে থাকে ভাই যে পানির মধ্যে দেওয়ার পরে যে আমরা পানির মধ্যে মিশাই ওটার নিচে তলানি জমে। আমি একটা কথা বলি, এই বিটরুটটা কিন্তু একটা সবজি, এটা কোনো কেমিক্যাল না বা অন্য কোনো উপাদান না। কেমিক্যাল সাধারণ বাজারের রং যদি আপনি এক গ্লাস পানির মধ্যে মিশান তাহলে কিন্তু নিচে তলানি জমবে না। এর মধ্যে আরেকটা কথা আছে, এর মধ্যে যদি কেউ মানে অসাধু ব্যবসায়ীরা নিজের প্রোডাক্টের দাম কমানোর জন্য এটার মধ্যে খাবার ময়দা বা অন্য কোনো উপাদান অ্যাড করে তাহলে কিন্তু সাদা তলানি জমবে। আর এটা কিন্তু বিটরুট। আমি এক গ্লাস একেবারে আপনাদের সামনে চাক্ষুষ মিক্স করে দেখাবো। এই যে আমার কাছে গ্লাস রয়েছে, এই গ্লাসের মধ্যে আমি একটু পানি দিয়ে নিচ্ছি, তারপরে আপনাদের বুঝতে সুবিধা হবে এই তলানির বিষয়টা। তলানির বিষয়টা নিয়ে কিন্তু আমাকে অনেকেই প্রশ্ন করেন। এই যে এটার মধ্যে আমি আপনাদের বোঝার সুবিধার্থে আধা গ্লাস পানি নিলাম। আধা গ্লাস পানির মধ্যে আমি এক চামচ পরিমাণ, এই যে আমি দেখাচ্ছি যে এক চামচ পরিমাণ পাউডার আমি এটার মধ্যে ছেড়ে দিলাম। আপনারা এক গ্লাস পানি নেবেন, নেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন অটোমেটিক এটা ধীরে ধীরে নিচে চলে যাচ্ছে, কারণ এইটা হলো বিটরুট। বিটরুটটা কিন্তু একটা সবজি, আমি যেমনটা বলছি একটু একটু আমি মিশিয়ে নিব। মিশানোর পরে দেখেন কালার টালার রহমতে মাশাআল্লাহ এত সুন্দর, সবজির কালার যে এতটা সুন্দর হয়, তাহলে কিন্তু এই বিটরুটটাকে যারা দেখে নাই তারা কিন্তু বুঝতেই পারবে না যে একটা সবজির কালার। এই জন্যই এটা আমি বলতেছি এটার কি কি উপকারিতা রয়েছে, কারণ এটা দেখতে কিন্তু একেবারে টকটকে রক্তের মতো। আমি দেখাই, এই যে পানির সাথে মিশানোর পরে কিন্তু এত সুন্দর কালার হয়েছে এই কালারটা। আচ্ছা আমি একটু রাখবো, এভাবে ধরে রাখবো, তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে যে তলানির প্রবলেমটা যেটা অনেকেই বলে।
আমি সামান্য কিছু পরিমাণ এভাবে ধরে রাখতেছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা এটা কিন্তু ওইভাবে কোনো তলানি জমে নাই। এটার যে কোষগুলো রয়েছে, যারা কাঁচা বিটরুট দেখেছেন অনেকটা তরমুজের মতো, তরমুজে কিন্তু প্রচুর পরিমাণে পানি থাকে, ওটা চিপ দিলে নিচে একটা ছাগার মতো কোষ হয়। ওই কোষটা যদি আপনি রোদে শুকান, শুকানোর পরে যদি আবার পানি দেন তাহলে দেখবেন যে ওইটা কিন্তু আবার ফুলে আগের ন্যায় হয়ে গেছে। এই বিটরুটটাও কিন্তু সেম প্রসেসিং। আচ্ছা, আমি একটু নিচ থেকে চামিচ দিয়ে উঠায় দেখাবো যে নিচে কোনো কিছু জমেছে কিনা। নিচ থেকে যদি আমি একটু উঠাই, তেমন নিচে কিন্তু কিচ্ছু জমে নাই। তো তলানির প্রবলেমটা আমি যেমনটা বললাম, একেবারেও তলানি জমবে এমনটাও না। আবার যদি এটার মধ্যে ভারী কোনো পদার্থ যেমন ময়দা জাতীয় কিছু অ্যাড করা হয়, তাহলে সাদা তলানি অতিরিক্ত জমবে এটার নিচে। এটাই হলো মানে ভালো প্রোডাক্ট চেনার সবচেয়ে ভালো উপায়। আর ভালো প্রোডাক্ট, অরিজিনাল টাটকা প্রোডাক্ট যেটা রয়েছে, যতই অপরিচিত মানুষ হোক না কেন, যখন ওই প্রোডাক্টটা নাকের কাছে নিয়ে একটু ঘ্রাণ নেবে, অরিজিনাল টাটকা প্রোডাক্টের ঘ্রাণ কিন্তু সব সময় থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু একটা নিজস্ব ঘ্রাণ বা ধাক রয়েছে। আপনারা যখনই প্রোডাক্টটা কিনবেন, আমাদের কাছ থেকে কিনতে হবে এমনটা বলতেছি না, যদি বিশ্বস্ত ভালো কোনো মাধ্যম পান, যখন কিনবেন তখন বয়ামটা খুলে আপনারা ঘ্রাণটা দেখবেন, এটার পাউডারটা দেখবেন যে এটার মধ্যে সাদা সাদা কোনো উপাদান আছে কিনা, কোনো অন্য কোনো অ্যাড এটার মধ্যে করেছে কিনা, এটা আপনারা একটু দেখে নিশ্চিত হয়ে নেবেন। কারণ এই বিট পাউডারটা কারা খায়? যাদের হার্টের সমস্যা রয়েছে, শরীরে রক্ত স্বল্পতা রয়েছে, উচ্চ রক্তচাপ রয়েছে। এই সমস্যাটা কিন্তু খাবারজনিত কারণে একটু আরও বেশি বৃদ্ধি পায়। উচ্চ রক্তচাপ, হাই প্রেশার যাদের রয়েছে, তারা যদি আরও ভেজাল খাবার খায়, কোনো প্রিজারভেশনযুক্ত পাউডার খায়, তাহলে কিন্তু হিতে আরও বিপরীত হতে পারে। যেহেতু এটা সেন্সিটিভ কোন একটা অসুখ, এজন্য আপনারা সবসময় সতর্ক হয়ে বাজার থেকে কিনবেন। আর আমাদের নাটোর জেলার ঔষধি গ্রামের নাম করে কিন্তু আজকাল আমি দেখছি যে প্রচুর পেজ, যাদের আজ পর্যন্ত আমি জীবনে কখনো দেখি নাই আমাদের গ্রামে বা আমাদের গ্রামের আশপাশে, তারা বলতেছে নাটোর জেলার ঔষধি গ্রামের বিটরুট পাউডার কোথায় থেকে আসলো তারা। এটা কিন্তু হচ্ছে আপনারা একটু সতর্কতার সহিত দেখে কিনবেন, যেহেতু একটা মেডিসিন এটা, যদিও সবজি স্যালাড করে খাওয়া যায়, কাঁচাটা খাওয়া যায়, তাও তবুও একটু সতর্কতার সহিত কিনবেন। আর আজকের ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, বড় ভিডিও অনেকেরই বিরক্তর কারণ হয়ে থাকে। আর ভিডিওর শেষের দিকে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভেষজ আইটেম সম্পর্কিত ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর টাটকা ফ্রেশ বিটরুট পাউডার এটা যদি আপনি নিজে ব্যবহারের জন্য নিতে চান, স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ওখানে হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিয়ে সরাসরি আমার সাথে কথা বলবেন। আমার সাথে কথা বলেই অর্ডারটা কনফার্ম করতে পারেন। এছাড়া কিন্তু কাঁচাটার সিজন আর এক থেকে দেড় মাস পরেই আসতেছে। এটা আমরা জমিতে প্রচুর পরিমাণে রোপণ করেছি, তখন কিন্তু আর এই পাউডারটা খাওয়ার দরকার নেই, তখন কিন্তু সরাসরি কাঁচাটাও খেতে পারেন। আর যারা বেশি দিন সংগ্রহ করে রাখতে চান তারা কিন্তু এই পাউডারটা নিয়ে সংগ্রহ করে রাখতে পারেন, কারণ এটা এক বছর পর্যন্ত ভালো থাকে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, পরবর্তীতে কোনো ভিডিওতে দেখা হবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।